প্লিজ আমার বিয়ে দিও না তুমি প্লিজ তুই এখন আবেগের মধ্যে আসোস আমাকে না হয় তোমরাই ছেড়ে দাও সরি আলতাফ ভাই ভুলে লেগে গেছে এই আপনি ভাইরে মাললেন কেন আপনার এলাকা আইছি দেখে যা খুশি তাই করবেন ওহ শিট আমি মরছি নাকি সরি ভুললে গেছে ভাই কে 왔ছস হুম কে ভাই নাম যাই তো এই শোনো নাম কি নাম নাম জিজ্ঞাসা করছি রিতিকা সুন্দর নাম তো কে রাখছ বাবা কালকে কি দেখছিল ভালো মেয়ে এরে কি টিফিন দেখতো পিঠা কে বানাইছে মা তোমার মাকে বললো মজা হয়েছে সাবধানে যাও রাস্তায় কেউ ডিস্টার্ব করলাম জানাও কিন্তু ঠিক আছে মা আমি গেলাম দাঁড়া পিন্টাল সাবধানে যাই আজকে ক্লাসে যা অবস্থা ছিল হরিতিকা এদিকে আসো আজকে এই প্রতিদিন তো পিঠা খাইতে ভালো লাগে না তোমার মাকে বলবা আলুর পরোটা বানাই দিতে ঠিক আছে আচ্ছা ঠিক আছে যাও আপনার নাম কি আলতফ দেখেন আপনি প্রতিদিন আমার পিছু করেন। আমার এটা খুব খারাপ লাগে। প্লিজ এটা আর কোইরেন না। আমার বাবা জানলে আমার অনেক প্রবলেম হবে। হ্যালো। পেরানিও না। পিছু ধরবো না আর। বাকিটা ভারী কেন? আরে আমার শের এতদিন পরে কাকার কথা মনে পড়লো বুঝি ওই হ্যানি গান কাকা আরে তোরা যে কি শুধু কথাই কথাই জ্ঞানজাম করো বুঝলাম রক্ত গরম রক্ত আমাদেরও গরম ছিল এক জায়গায় থাকলে সবাই মিলে থাকা লাগে নাকি বুঝলাম না তো কাকা ওরে হ্যানি কি এই দেখো তাই কথাই খেই পা যায় এই জনি জি কাকা তরে যেন আলতাবের সাথে আর জ্ঞানজাম করতে না দেখি কিন্তু কাকা কিন্তু আবার কি আর এলাকায় আমার আলতাপের কথার উপরে কোনো কথা চলে না আচ্ছা তুই এখন যা হ্যাঁ হ্যালো আরে এটা কোনো ব্যাপার হইল আমার আলতাপরে পাঠাই দিম ওই যে আরেকটা জমির ওইখানে তোর যাওন লাগবো এই যে তোমার বারবার বান্না বলছি জমি টমি বাদ দিতে ব্যবসায়ী কম তোমার এই একটাই আচ্ছা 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 বাই বাই हाँ से के धरनी है तो किरे हाँ चार सोचते हवा चार सोचते ही हाँ भाई क्या चार सोच एम नहीं ये दिखाए भाई मान लेन क्या एम नहीं अच्छा भी ना भाई जा जा আপনি মানুষটা কিন্তু খারাপ না আচ্ছা তো হঠাৎ এটা কেন মনে হলো তোমার জানি না কিন্তু আপনি সব প্ল্যান করেন এই সব কোন সব এই যে আপনি রাস্তাঘাটে মারামারি করেন আপনার বাবা মা বকে না ভালো বলছো এভাবে তো কোনো ভেবেও দেখি নাই আচ্ছা এই কয়েকদিন মিস করছো আমাকে যদি বলি হ্যাঁ তাহলে বলবো আমি আগেই জানতাম আর যদি বলি না তাহলে বলবো তুমি মিথ্যা বলতেছো ওই তো সামনে আমার বাসা আমি সাথে গেলে সমস্যা সমস্যা না তো আমার আবু দেখলে খবর আছে সাবধানে যাই কাকা এই নিয়ে দুই দিন আসলাম ধৈর্যের কিন্তু একটা সীমা থাকে কাকা একটু বুঝেন একবার আসো আর একশো বার আমার জবাব একটাই আমার জমি আমি দেব না দেখেন কাকা এখানে বড় একটা ফ্যাক্টরি হবে আপনার এলাকা উন্নত হবে আমার এত বুঝাইতে আইসো না ভদ্রভাবে বলতেছি কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি নাহলে ছেলে কিন্তু একটাও আমরা খুব ভদ্র না কাকা জমি আমি এইটা দেব না হে কাকা আলতা তুমি এখানে বাবা তুমি ভিতরে যাও আমি জানতাম না উনি তোমার বাবা আর সব আমি করতে চাই নাই রাজু কাকা আমারে বার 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 জোর করতেছিল আমি আশা করব আজকে পর থেকে আপনি না আমার পিছু করবেন না কোনো যোগাযোগ রাখবেন আর না আমার সামনে আসবেন আমাকে মাফ করবেন

তুই এখন আবেগের মধ্যে আসোস আর সব কিছু মিথ্যা হইতে পারে কিন্তু মায়া মিথ্যা হয় না আমি খুব ভালো করেই জানতাম তুমি আসবা তুমি বিশ্বাস করবা কিনা জানি না এসব কোনো কিছুই আমি জেনে বুঝে করি নাই আমি এসব কথা বলতে আসি নাই শেষবার মতো তোমাকে একবার দেখার ইচ্ছা হইছে তাই আমি আসছি আমাকে একটা কথা দিবা শেষবারের মতো মানে আরে চলো না তোমার বাবার সাথে আমি কথা আমি তোমাকে বলছি আমায় একটা কথা দিবা তুমি আরে বলো না তুমি কি করতে হবে কখনো কারণ মায়ের জন্য নিজে ক্ষতি করে ফেলো না আমাকে না হয় তোমরাই ছেড়ে দাও